প্রায় 40 বছর আগে 80,000 শিশু, বৃদ্ধ, নারী, পুরুষকে ঠান্ডা মাথায় খুন করা হয়েছিল ল্যাটাবিয়ার রিগা শহর থেকে 30 মাইল দূরে জঙ্গলের মধ্যে। কবি সুনীল গঙ্গোপাধ্যায় বলছেন, এরকম ঘটনার কথা শোনা বা বইতে পড়া একরকম, কিন্তু সেরকম স্থানে উপস্থিত হওয়ার মধ্যে উপলব্ধির অনেক তফাৎ। কবির সেখানে দাঁড়িয়ে হঠাৎ মনে পড়েছিল একটি বিখ্যাত চেকোস্লোভাক যুদ্ধবিরোধী উপন্যাসের লাইন, কার দিকে তুমি গুলি ছুঁড়ছ হে, এখানে সবাই মানুষ। কবি বলছেন, বাকি লাইনগুলো সেই অনুষঙ্গে লেখা, হয়তো ঠিক সুললিত কবিতা হলো না, কিন্তু এই লাইনগুলো এভাবেই তার মনে এসেছিল। কিন্তু এই কবিতা আমাদের কাছে মহামূল্যবান। কবিতাটি হল আর যুদ্ধ নয়, সুনীল গঙ্গোপাধ্যায়। কার দিকে তুমি গুলি ছুঁড়ছ হে, এখানে সবাই মানুষ। কার দিকে তুমি গুলি ছুঁড়ছ হে, এখানে সবাই মানুষ। তুমি কে? তুমি কি গ্রহান্তরের কোনো দলছুট? তোমার ছিল নাকি কোনো শৈশব? তুমি কি কখনো দেখোনি মাটিতে ঘুমন্ত কোনো শিশু? জানালার ধারে দাঁড়ানো একলা শূন্য দৃষ্টি নারী? কার দিকে তুমি গুলি ছুঁড়ছ হে, এখানে সবাই মানুষ। নামাও রাইফেল, এ পৃথিবী তোমার একলার নয়, এ পৃথিবী লোভের, ঘৃণার, উন্মত্ততার নয়। আমার কান্না পেয়ে যাচ্ছে, আমি তোমার দিকে আর তাকাতে পারছি না। কি গভীর নিঃশব্দ বন চারিদিকে, ওরা জানে, ওরা সব দেখেছে। ধোঁয়ায় গ্রাস করছে নিষ্পাপ বাচ্চা ও ব্যাকুল মহিলাদের, ক্ষুধার্ত ও বঞ্চিতদের দিকে উদ্যত মুষ্টি তুলেছে যারা, তারা কে? কার দিকে তুমি গুলি ছুঁড়ছ হে, এখানে সবাই মানুষ।